জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো জ্বালো।
জ্বালো জ্বালো।
রাস্তার পাশে মাজারগুলো টাকার আশায় সাজাইছে, দান বাক্সটা ভাউয়া ব্যাঙের মতো হা করে আছে।
রাস্তার পাশে মাজারগুলো টাকার আশায় সাজাইছে, দান বাক্সটা ভাউয়া ব্যাঙের মতো হা করে আছে।
রাস্তার পাশে মাজারগুলো টাকার আশায় সাজাইছে, দান বাক্সটা ভাউয়া ব্যাঙের মতো হা করে আছে।
রাস্তার পাশে মাজারগুলো টাকার আশায় সাজাইছে, দান বাক্সটা ভাউয়া ব্যাঙের মতো হা করে আছে।
পিরাউলিয়ার নাম বেচিয়া ভণ্ডদের পেট চালায়, পেট চালায়।
পিরাউলিয়ার নাম বেচিয়া ভণ্ডদের পেট চালায়, পেট চালায়।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো জ্বালো।
জ্বালো জ্বালো।
তোমরা যাকে বাবা বলো নামাজ কালাম পড়ে না, মোসবাপরি কাটায় আছে দাড়ি কিন্তু রাখে না।
তোমরা যাকে বাবা বলো নামাজ কালাম পড়ে না, মোচ বাবরি কাটায় আছে দাড়ি কিন্তু রাখে না।
তোমরা যাকে বাবা বলো নামাজ কালাম পড়ে না, মোসবাপরি কাটায় আছে দাড়ি কিন্তু রাখে না।
তোমরা যাকে বাবা বলো নামাজ কালাম পড়ে না, মোচ বাবরি কাটায় আছে দাড়ি কিন্তু রাখে না।
মাথায় আবার পাগড়ে আছে পরনে তার লুঙ্গি নাহি, লুঙ্গি নাহি।
মাথায় আবার পাগড়ি আছে পরনে তার লুঙ্গি নাহি, লুঙ্গি নাহি।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো জ্বালো।
জ্বালো জ্বালো।
ও তোর ল্যাংটা বাবা বিশ্ব রোডে হইল নাকি অ্যাক্সিডেন্ট, না হয় রাস্তার পাশে মাজার দান বাক্সটা দিলি কেন?
ও তোর ল্যাংটা বাবা বিশ্ব রোডে হইল নাকি অ্যাক্সিডেন্ট, না হয় রাস্তার পাশে মাজার দান বাক্সটা দিলি কেন?
ও তোর ল্যাংটা বাবা বিশ্ব রোডে হইল নাকি অ্যাক্সিডেন্ট, না হয় রাস্তার পাশে মাজার দান বাক্সটা দিলি কেন?
ও তোর ল্যাংটা বাবা বিশ্ব রোডে হইল নাকি অ্যাক্সিডেন্ট, না হয় রাস্তার পাশে মাজার দান বাক্সটা দিলি কেন?
কত কবর ঘুরে দেখি ভিতরে কিন্তু বাবা নাহি, বাবা নাহি।
কত কবর ঘুরে দেখি ভিতরে কিন্তু বাবা নাহি, বাবা নাহি।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো জ্বালো।
জ্বালো জ্বালো।
চোখ থাকিতে অন্ধ ওরা বুঝাইলে বুঝে না, ল্যাংটা বাবার গোসলের পানি কুত্তাও তো খাইবে না।
চোখ থাকিতে অন্ধ ওরা বুঝাইলে বুঝে না, ল্যাংটা বাবার গোসলের পানি কুত্তাও তো খাইবে না।
চোখ থাকিতে অন্ধ ওরা বুঝাইলে বুঝে না, ল্যাংটা বাবার গোসলের পানি কুত্তাও তো খাইবে না।
চোখ থাকিতে অন্ধ ওরা বুঝাইলে বুঝে না, ল্যাংটা বাবার গোসলের পানি কুত্তাও তো খাইবে না।
রহমতের পানি আছে গজবের সীমা নাহি, সীমা নাহি।
রহমতের পানি আছে গজবের সীমা নাহি, সীমা নাহি।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড ফিরে রাস্তা নাই।
জ্বালো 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 আগুন জ্বালো ভন্ড পীরের রাস্তা নাই।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাহি।
এই সমাজে শিরিক বেদাত করলে এবার রক্ষা নাই।
জ্বালো জ্বালো।
জ্বালো।